আসসালামু আলাইকুম গাইস। তো আজকে ছোটখাটো একটি আয়োজনের ভিডিও নিয়ে আসলাম। তো এখানে দেখা যাচ্ছে পোলাওর চাল। তো আমার বাগ্নির আজকে জন্মদিন, সেই উপলক্ষে ছোটখাটো একটা অনুষ্ঠান করা হবে। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিওটি কেমন লাগে। ভালো লাগলে ভিডিওটি ফলো, সাবস্ক্রাইব করে দিবেন। তো সাথেই থাকুন। তো আর এখানে আমাদের নিচতলার কাজ শুরু হয়েছে। তো উপরতলা আগেই ঠিক করা হয়েছে, এখন নিচতলার কাজটা শুরু হয়েছে। তো আর 8 থেকে 10 দিন লাগবে আস্তর করা, তারপরে শেষ। এটা সামনের গেটটা। তো এখানে দেখেন মুরগিটা, আর এটা আমাদের টিন সেট। তো এখানে ভাড়া চলে। তো দেখেন কি সুন্দর মাছগুলা নিয়ে আসছে। তো এই মাছগুলা তাজা, এই বাজার থেকে এখন নিয়ে আসছে। তো জানি না কার কাছে কেমন লাগবে, দেখতে থাকুন। আর এই যে আমাদের এই পাকনা বুড়িটার জন্মদিন আজকে। এই বুড়িটা অনেক পাকনা পাকনা কাহিনী করে। টুনটুন, এ জজি, ওয়াজিহা, ওয়াজিহা বুড়ি। তো এই যে এখানে দেখা যাচ্ছে মুরগির মাংস, এগুলা এখন তেলে ফ্রাই করা হবে। তারপরে এই যে মশলা কিছু বেটে নিছে, বেটে নিছে এখানে লবণ আর সবকিছু এখন মশলা অ্যাড করে এগুলোকে ফ্রাই করবে। তো দেখতে থাকুন। এই যে দেখেন এখন কড়াইতে দিয়ে দিয়েছে, আর এখানে বিরিয়ানির জন্য পানি বসাইছে। তো এখন মাংসগুলাকে ফ্রাই করে নিতেছে।
সব এগুলো বাটছি, কিনে আনছি।
এখন পোলাওর চালগুলা দিয়েছি, তেলে ভাজতাছি, তেলে মশলা, তারপর এই যে বিরিয়ানির মাংসগুলা হয়ে গিয়েছে। তো আমরা এখন আমাদের ঘরে এসে পড়েছি। এখন তো এই যে মুড়ি মাখা খাচ্ছি, সন্ধ্যার নাস্তা। তো গাইস, এখন এই যে জন্মদিনের বিরিয়ানি খাচ্ছি। তো জানি না কার কাছে ভিডিওটি কেমন লাগতেছে, যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন। এই নিয়ে শেষ করছি, আল্লাহ হাফেজ।